سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ومولانا وشفيعنا وحبيبنا وسندنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. وقال الله تبارك وتعالى في موضع آخر: لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وقال الله تبارك وتعالى: وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، ولكن ألف حرف ولام حرف وميم حرف. صدق الله العظيم.
আল্লাহর অশেষ মেহেরবানি, দয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে এক মহতি গুরুত্বপূর্ণ মজলিসে বসার তৌফিক দান করেছেন। কারণ মানুষের কাছে সংখ্যায় কম হওয়াটা সেই মজলিসকে ছোট মনে করা হয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই মজলিস কিন্তু ছোট নয়। যে মজলিসে আল্লাহ আল্লাহর রসুলের কথা হবে, আল্লাহর বাণীকে বায়ান করা হবে, রসুলের বাণীকে বায়ান করা হবে, সেই মজলিস কোনদিন ছোট হতে পারে না। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিসে বসার তৌফিক দান করেছেন, তাই আমরা সকলে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাই যে নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবীর দরবারে লাখো কোটি সালাম বর্ষিত, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে আমাদের একটা মজলিস কায়েম হয়েছে, আমি মনে করি এরকম মজলিস এখন নাই বললেই চলে। আর এই মজলিস কারা কায়েম করত? যাদের কাছ থেকে আজকে আমরা দিন পেয়েছি, যাদেরকে আমরা অনুসরণ করে চলি, যাদেরকে আমরা মানি, সেই সমস্ত বুজুর্গানে দিনেরা এই মজলিসকে কায়েম করতেন এবং এতে মানুষের অনেক অনেক ফায়দা হতো। সেই মজলিস কি? সেটা হচ্ছে কোরআনের মজলিস। কোরআনের মজলিস এক তো আংশিকভাবে কোনো কোনো বিষয়ে মনে করেন জলসা বলুন বা কোনো মহফিল বলুন বা দোয়ার মজলিস বলেন বা জামাতের মজলিস বলেন, জোর বলেন, সেখানে এক একটা আংশিকভাবে বক্তব্য করা হয়, একটা বিষয় নিয়ে বক্তব্য করা হয় এবং সেখানে বক্তার যা ইচ্ছা সে সেটা বলে। শ্রোতা সামনে কি হয়ে আছে তার কোনো খেয়াল অনেক সময় থাকে না, অনেক সময় থাকে। কিন্তু কোরআনের মজলিস এমন একটা মজলিস যে আলহামদু সূরা থেকে নিয়ে বা কোনো পাড়া থেকে নিয়ে একদম সূরা নাস পর্যন্ত যে মজলিস, যে সেখানে আলোচনা হবে আলহামদু সূরা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি বলেছেন, সে মজলিস কিন্তু এখন খুব কমই হয়ে গেছে। কারণ এখন মানুষ চাই মজা, আনন্দ। কিসের আনন্দ? কানের আনন্দ, কানের আনন্দ, কানের মজা। যেমন কি গান শুনে মানুষ মজা নেই, হ্যাঁ, কাওয়ালি শুনে মজা নেই, সেরকমভাবে সে প্রত্যেকটা জিনিসে ওরকম মজা নিতে চায়। সেই জন্যে মানুষ ওলামা কেরাম অনেকেই তারাও যখন দেখে যে এইসব মজলিসে আর কোনো গুরুত্ব নেই, যে মানুষ এখন গান শুনতে চাইছে, গানের ঢং শুনতে চাইছে, কাওয়ালি শুনতে চাইছে, তারাও তাদেরকে এরকম শোনাচ্ছে। এটা কোনো মিথ্যা কথা নয়, কারণ আমি মিথ্যা কথা বলতে পারবো না, কারণ এখানে আমি বসেছি, এখানে আমার নিজের তরফ থেকে কোনো কথা বলতে বসেনি, এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলতে বসেছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ মজলিস, যে সেখানে আজকে মানুষ যেন একটা ঢেউয়ের মধ্যে চলে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে, সবই যেন সব জায়গায় যেন আনন্দ খুঁজছে। যেমন মনে করেন আজকে আমরা জলসা করি, আজকে যেহেতু খাস করে আমাদের তফসিরের মজলিস ইনশাল্লাহ আজ থেকে শুরু হলো, হ্যাঁ, তো ইনশাল্লাহ মাসে মাসে সাথীরা বলছিল যে মাসে মাসে তফসিরের মজলিস করতে হবে। তো আজকে যে আমি আলোচনা করব, আজকে যে তফসির কেন করা হবে, তফসিরের কি উদ্দেশ্য, এই মজলিস করে আমাদের কি ফায়দা কি নোকসান, এই ব্যাপারে বিস্তারিত আজকে আলোচনা হবে। আজকে তফসির বলতে তফসির করতে কি উদ্দেশ্য এবং তফসির কাকে বলে এই সম্বন্ধে আলোচনা হবে। তফসির ইনশাআল্লাহ এর পরে শুরু হবে, কারণ যেই কাজটা আমি করতে যাচ্ছি তার বিষয়ে আমার জানা দরকার যে সেই জিনিসটা কি। যদি না বুঝে আসে তাহলে আমি কিন্তু তারপরের সপ্তাহ থেকে আসতে পারবো না, তার পরের মাস থেকে আসতে পারবো না। তো আমি বলছিলাম, দেখেন মনে করেন জলসা, একটা জলসা করছেন, জলসাতে মিনিমাম কত খরচা বলেন? মিনিমাম ছোটোখাটো জলসা করতে গেলে লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা খরচা। কিন্তু ভেবে দেখেন জলসার উদ্দেশ্য হচ্ছে কি, যে মানুষ যাতে দিন পায়, মানুষ যাতে ইসলাম পায়, যাতে মানুষ কোরআন হাদিস পায়। কিন্তু সেখানে কি দেখা যাচ্ছে যে যে গ্রামের লোক মেহনত করে মুজাহাদা করে সে পয়সা জমা করলো, জমা করার পরে সে হয়তো তার মেয়ের বিয়ের পয়সা, কেউ নিজের খাওয়ার পয়সা, নিজের খাওয়ার চাল সে কি করলো, জলসার জন্য দিল। এবং দেওয়ার পরে সে আয়োজন করলো, এক সপ্তাহ 2 সপ্তাহ এক মাস ধরে মেহনত করা হলো, কুটুমজন অনেক এলো। কিন্তু বলেন সেই জায়গাতে যে গ্রামে জলসা হয় সেই গ্রামের লোক কজন বসে থাকে বলেন? সে জলসা তলায় কজন লোক বসে শোনে বলেন? শোনে না। তারা কেউ তো খাওয়ায় ব্যস্ত, কেউ সাইকেল স্ট্যান্ডে ব্যস্ত, কেউ মেহমানের ব্যস্ত। আসে কি লোকেরাও আনন্দ ফুর্তি করে আসে, কিছু লোক শোনে, কিছু লোক চলে যায়, বাকি গ্রামের লোকের খুব ফায়দা হয় না। সে বলবে যে তা ভাই জি তো অন্য লোকেও শুনলে তো ফায়দা আছে, কিন্তু আমি বলছি আপনি কবে দিন শিখবেন? আপনি তো দিন শিখার ব্যাপারে অন্যজনের ফায়দা দেখলেন, অন্যজনের ব্যাপারে ভাবছেন, আপনি কবে দিন শিখবেন? আপনি কবে শিখবেন? আপনি আপনার গ্রামে লাখ থেকে 2 লাখ টাকা খরচা করলেন আর আপনি কোনো দিনের একটা বাণী শুনতে পেলেন না, এতে আপনার কি ফায়দা? তো এর জন্য আলহামদুলিল্লাহ এই কথা মানুষ নিচ্ছে, আর যেখানে নিচ্ছে সেখানে ফায়দা হচ্ছে।